সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সকাল এবং আন্তরিক ভালোবাসা। আজকে আমি যেই জমিটাতে অবস্থান করছি, এই জমিটা হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। আমি সারা বাংলাদেশে বিভিন্ন জাতের কাটিং দিয়ে থাকি, যেমন জারা ঘাস, স্মার্ট নেপিয়ার ঘাস, পাংচং ঘাস, রেড পাংচং ঘাস, সকল জাতেরই ঘাসের কাটিং আমার কাছে যোগাযোগ করলে আপনারা আপনার খামারের জন্য রোপণ করতে পারবেন। আমি যে জমিটাতে অবস্থান করছি, এটা মূলত হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি হচ্ছে মূলত ছাগলের জন্য। আর এই ঘাসটি প্রথমত রোপণ করলে 40 থেকে 45 দিনের ভিতরেই আপনার ছাগলকে বা গারলকে বা গরুকে আপনি কেটে খাওয়াইতে পারবেন। এর ঘাসের গ্রোথ শক্তি অনেক এবং পুষ্টি পরিমাপও অনেক বেশি। আপনারা আপনার খামারের জন্য গারল, ভেড়া, দুম্বা, ছাগল এই জীবগুলার জন্য আপনারা এই ঘাসটি ব্যবহার করতে পারেন। যদি আপনার কাটিংয়ের প্রয়োজন হয়, আমার ডিসক্রিপশনের নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন। আর আপনার যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আপনাকে ধন্যবাদ।